আমাদের এখানে ছাপার কিন্তু আপনারা সব রকম কালেকশন পেয়ে যাবেন, কারণ আমরা কিন্তু ছাপার ডিস্ট্রিবিউট করে থাকি। এখানে মিনিমাম আপনারা কিন্তু 100টা ভ্যারাইটি আমার কাছে পাবেন। সবাই তো বলে কারখানা কারখানা, কিন্তু কেউ কিন্তু তৈরি করতে পারে না। মেন যে তৈরি করে সেই কোম্পানি কিন্তু একমাত্র তৈরি করতে পারে। কিন্তু আমরা কেন এতটা কম দিই আপনাদের? কারণ আমরা ডাইরেক্ট কিন্তু সেখান থেকে মাল নিয়ে এসে আপনাদের কাছে তুলে দিই। আজকে আমাদের ছাপার কালেকশন শুরু হচ্ছে কিন্তু মাত্র 65 টাকা থেকে স্টার্টিং থাকছে। এছাড়াও 82 টাকায় পাচ্ছেন পিওর ব্র্যান্ডেড ছাপা। আর যারা সুতির ছাপা চাইছেন মাত্র 85 টাকা থেকে আমাদের কিন্তু সুতির ছাপা স্টার্টিং প্রাইস থাকছে। এছাড়াও কিন্তু আপনারা সেখানে এত সুবিধা পাবেন না, আমরা যতটা সুবিধা হচ্ছে আপনি সেম প্রাইসে পাচ্ছেন। এমনকি আপনি যদি সেখানে যান আপনারা কিন্তু সেখান থেকে মাল কিনতেও পারবেন না। আর আমাদের দাম কম রয়েছে, সিওডি পাচ্ছেন আপনারা। যারা আসতে পারছেন আপনার অল্প পুঁজি, যাদের বাজেট কম একদম, যারা ভয় পাচ্ছেন যে না আমি হয়তো বড় জায়গায় গেলে মাল দেবেন আমাকে, আমরা কিন্তু তাদেরও মাল দিই। মানে আপনি 5000 টাকা থাকলেও আপনি আমার কাছে যদি আসেন, আমরা কিন্তু সেখানে আপনি মাল নিতে পারবেন, শুধুমাত্র পিওর মানে ছাপার শাড়ি নিয়েও ব্যবসা করতে পারবেন, একদম একদম সেম দামে পাবে।
এমনকি সেম রেটে পাবে তো?
এছাড়াও ইএমআই রয়েছে আমাদের, ইএমআই ফ্যাসিলিটিতে আপনি মাল কিনতে পারবেন, মানে ধার বাকিতেও কিন্তু আপনারা মাল পাচ্ছেন। যারা রেগুলার মাল নেবে আমাদের কাছ থেকে তারাও কিন্তু আমরা বাকিতে মাল দিচ্ছি। এছাড়াও এক্সচেঞ্জ রয়েছে, যেটা কিন্তু আপনি কোম্পানিতে পাবেন না। আমরা এক্সচেঞ্জ কোনো মাল যদি সেল করতে আপনি না পারেন, মানে আমাকে যদি শাড়ি কিনে নিয়ে যান, আপনি যদি চালাতে না পারেন সেটা আপনি রিটার্ন করতে পারছেন, মানে অন্য মাল নিয়েও কিন্তু আমরা দ্বিতীয়বার আপনাকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি। তো এত সুবিধা আশা করি আপনি কোথাও পাবেন না। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, এক এক করে কালেকশন দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আপনার নাম?
আমার নাম রয়েছে অমিত দাস, আমাদের Shop Name Sri Durga Saree Palace. প্রচুর ভিডিও ছিল, আজকেও ভিডিও নিয়ে চলে এসেছি। আর ছাপার শাড়ি কিন্তু কোনো অফার হয় না, দামটাই কিন্তু মেন কথা। তো প্রথম কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন যেটা দান পারপাস, সামনে পুজো রয়েছে, আর পুজো বলে না সারা বছর আমাদের অফার থাকে। দেখুন 65 দিয়ে দিচ্ছে, এটা মাত্র 65 টাকায় চলে আসছে 12 হাতের শাড়ি, মাত্র 65 টাকা। আর কালার সেট কিন্তু 10টা পেয়ে যাচ্ছেন আপনি। এগুলো যারা দানের জন্য নেবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মিক্স থাকছে, সুতির থাকছে না, একদম একদম 65 টাকায় পাচ্ছেন পুরো 12 হাত।
মানে 65-এ শুরু হবে আর কি।
কাস্টমাররা কিন্তু মেপে নিতে পারবে। আর আমাদের কাছে যে সমস্ত সুবিধা পাবেন আপনি কিন্তু এখানে আপনাকে আসতেই হবে, কারণ এই সমস্ত দামে কিন্তু আপনারা কোম্পানিতে পাবেন না। আমরা কোম্পানির সাথে ডাইরেক্ট কাজ করি, তার জন্য এতটা কম দামে আপনাকে অল্প শাড়িও আমরা দিতে পারছি। দেখুন নেক্সট রয়েছে, এটা রয়েছে, এটা কিন্তু 80% কটন থাকছে, মাত্র আর মাত্র 85 টাকা। প্রচুর পপুলার আইটেম, প্রচুর মানুষই কিন্তু কেনাকাটা করে এগুলো, মাত্র 85 চলে আসছে। নেক্সট দেখুন পিওর ব্র্যান্ডেড, আর আমাদের সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র 85 টাকা থেকে, ঠিক আছে। এটা রয়েছে এয়ারটেল, খুবই পপুলার আইটেম, মাত্র 82 টাকা রেট যাচ্ছে। দেখুন 5 পিসের ক্যাটলগ থাকছে, একদম 5টা পিসের সেট থাকছে, মাত্র 82 টাকা।
পিওর ব্র্যান্ডেড আইটেম তো এগুলো।
সবাইকে আমি বলবো যে দামগুলো নোট ডাউন করে নিতে, খাতা রয়েছে সবার কাছে, খাতা নিয়ে কিন্তু আমরা নোট ডাউন করতে থাকুন দামগুলো, একদম সেম দাম পাবে, হোলসেল রাখতে হবে কিন্তু, মিনিমাম অর্ডার 5000 রয়েছে, তার কমে কিন্তু দেওয়া হয় না।
আসলে সেম দাম পাবে তো এগুলো? আচ্ছা,
আর যেগুলো বেল প্রাইস, আমি সেগুলো কিন্তু বেল প্রাইস আপনাকে বলে দিচ্ছি, আর সব মালের রেট বলবো না। যারা মনে করছেন যে আগ্রহ আছে আমাদের সাথে ব্যবসা করবেন, অবশ্যই আমাদের এখানে চলে আসুন। দেখুন এটা খুবই পপুলার আইটেম, দান পারপাস, যারা পুজোর আগে দান করতে পারবেন, এমনিতে আপনি গিফট আইটেম হিসেবে নিতে পারেন, মাত্র 118 টাকা, মাত্র 118 টাকা।
118 তো পাবে।
নেক্সট দেখুন কিছু ইউনিক ডিজাইন দেখাচ্ছি যেগুলো চলে মার্কেটে, খুব পপুলার। আর যারা চাইছেন যে 200 টাকার নিচে, মানে আমরা মাল নেবেন 200 টাকার মধ্যে চাইছেন ছাপার শাড়ি, তারা মিনিমাম 15 থেকে 20টা ভ্যারাইটি পাবেন। দেখুন এটা চলে আসছে মাত্র 165 টাকা, পিওর কটন থাকছে, 12 হাত শাড়ি থাকবে, পিওর কটন, মাত্র 165-র মধ্যে চলে আসছে। দেখুন এরকম সেট থাকছে 165 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সব কালেকশনগুলো, সব 5 পিসের সেট থাকছে, ক্যাটালগ থাকবে। নেক্সট হচ্ছে সিলসিলার মধ্যে থাকছে, দেখুন সব দেখাচ্ছি না, জাস্ট আমি স্যাম্পেল দেখাচ্ছি। আর সিওডি কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। যারা বাড়ি বসে অর্ডার করতে চাইছেন যে আমি বাড়ি বসে আসবো না, আপনি ঘরে বসে কিন্তু সিওডি মাধ্যমে আমাদের কাছ থেকে মাল পাবেন, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে পিওর বাটিকের মধ্যে, এর প্রাইস যাচ্ছে 170 টাকার মধ্যে, 170 চলে আসছে। নেক্সট দেখুন খুবই পপুলার রয়েছে সোনার বাহুবলী থাকছে। যারা মনে করছেন পুজোর আগে ছোটোখাটো একটা ব্যবসা করতে চাইছেন, 5,000 10,000 টাকা নিয়ে আপনি চলে আসতে পারবেন। আর যারা বেশি মাল নেবে রেট কিন্তু তাদের জন্য কম হবে অবশ্যই, হোলসেল রেট পাবেন একদম।
আর ছাপার সব রকম ভ্যারাইটি তো পাবে।
ছাপার সব রকম ভ্যারাইটি আছে, যারা মনে করছে যে আমরা অন্য মাল নিয়েও শুরু করবো তারাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট হচ্ছে রাজাবাবু বন্দনার খুবই পপুলার আইটেম, বেল প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদের। যদি 120 পিসের আমাদের বেল থাকে, যারা 120 পিস কেনাকাটা করবে তাদের জন্য 195 চলে আসছে, 195 টাকা চলে আসছে।
195 পেয়ে যাবে।
রাজাবাবু বেল নিতে হবে কিন্তু, যদি আপনি অল্প নেন 5-10 টাকা কিন্তু প্রতিটা আইটেমে আমাদের বেড়ে যাবে, যেটা পরিষ্কার আমরা ভিডিওতে বলে দেবো।
আচ্ছা, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে পুরোটা।
একদম হোলসেল রয়েছে। সুলতান রয়েছে 550 কাপড় হবে, পিওর 12 হাত, পিওর কটন থাকছে, সিঙ্গেল পিস ক্যাটালগ পাচ্ছেন মাত্র 199 টাকা বেল, 120 পিসের সেট থাকে 199 টাকা।
আচ্ছা,
সবাই দামটা লিখে নিন, আপনারা কিন্তু সেম দামেই পাবেন, বাট আপনাদের আমাদের যেটা বলে দিচ্ছে আমরা 120 পিসই রাখতে হবে, অল্প নিলে 5-10 টাকা রেট বাড়বে। নেক্সট দেখুন মালা রয়েছে রাজভোগ, মালা রাজভোগ থাকছে মাত্র 205 টাকা রয়েছে, 205 টাকা, দু পিসের ক্যাটালগ রয়েছে 205। মলমল যাচ্ছে বাটি প্রিন্টের উপর, দেখুন বাটিকের উপর যাচ্ছে প্রতিটা সিঙ্গেল পিস। আর যার যত বেল লাগবে আমরা কিন্তু মাল দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আপনার 1 বেল, 2 বেল, 3 বেল, 4 বেল আপনি যেটাই নেবেন না কেন আমাদের অর্ডার করতে হবে, আমরা কিন্তু মাল পাঠিয়ে দেবো উইথ একদিনের মধ্যে, ঠিক আছে, অসুবিধা নেই। এটা রয়েছে 210 টাকার মধ্যে, 210 রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে ধামাকা, প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন। মালা, মিনু, বন্দনা রয়েছে, অনু রয়েছে, বিষ্ণুপ্রিয়া রয়েছে, কমল রয়েছে, বিভিন্ন রকম ব্র্যান্ডেড কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন, মিনিমাম 100টা আইটেম, ঠিক আছে। এটা রয়েছে কিন্তু ধামাকা, দেখুন বিষ্ণুপ্রিয়ার ধামাকা রয়েছে 212 টাকার মধ্যে, 212 টাকার মধ্যে।
212
এটা হচ্ছে রমেশের সুলতান, সিঙ্গেল পিস ক্যাটালগ যাচ্ছে, দেখুন রমেশের সুলতান ব্লু কালারের মধ্যে যাচ্ছে। সব জাস্ট আমি স্যাম্পেল দেখাচ্ছি, যার যত পিস লাগবে তত কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন মিনু খুবই পপুলার আইটেম, মিনু রয়েছে, মিনু রয়েছে দেখুন এটা হাওড়া ব্রিজ, এর প্রাইস থাকছে মাত্র 225 টাকা রয়েছে বেল, 120 পিসের বেল। যারা যদি বেশি করে আপনি নেন রেট কিন্তু আরও কম হবে, 2 বেল, 3 বেল, 4 বেল যদি কেউ নেয় রেট কিন্তু আরও কমিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট রয়েছে মহারানী, সব সিঙ্গেল পিস ক্যাটালগ, কাস্টমারদের বেচতে সুবিধা হবে। তাছাড়াও কোনো মাল যদি বিক্রি করতে না পারে কাস্টমাররা, যারা একদম নতুন শুরু করছে কিছু জানে না, আমাদের তো লোক রয়েছে, স্টাফরা রয়েছে, তারা আপনাকে দেখিয়ে দেবে কোনটা আপনি কত দাম বিক্রি করবেন, আপনার ওখানে কোনটা আপনার ভালো হবে, সব কিন্তু আমরা বলে দেবো, ঠিক আছে। এটা রয়েছে মহারানীর মধ্যে খুবই পপুলার আইটেম, 220 টাকা চলে আসছে, সিঙ্গেল পিস ক্যাটালগ, প্রতিটা পোস্টার সিঙ্গেল পিস রয়েছে যাতে আপনাদের বেচতে সুবিধা হয়। নেক্সট দেখুন এটা বাংলাদেশি প্রিন্টের মধ্যে দেখাই, দেখুন জাস্ট প্রিন্টটা দেখুন, 5 পিসের সেট থাকছে বাংলাদেশি প্রিন্টের মধ্যে। জাস্ট আমি দেখুন এটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, একদম ঋদ্ধি সিদ্ধি ব্র্যান্ডের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ঋদ্ধি সিদ্ধি।
এটা ছাপাটা কিন্তু ফুল ছাপের মধ্যে থাকছে, বাংলাদেশি ছাপার মধ্যে, ঠিক আছে। দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, পুরো 12 হাত থাকছে, ঠিক আছে, অ্যাপ্রক্স 12 হাত ঋদ্ধি সিদ্ধি ব্র্যান্ডের মধ্যে কিন্তু থাকছে। আমি আবারও বলছি প্রতিটা কোম্পানির সাথে কিন্তু আমাদের ট্রাই আপ রয়েছে, এত কম দামে আপনি কিন্তু এখানে অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবেন আমাদের কাছে। এর প্রাইস রাখছি মাত্র আর মাত্র 225 টাকার মধ্যে, 225। মিনুর রয়েছে মালাং প্রিমিয়াম, দেখুন 227 টাকা, দু পিসের ক্যাটালগ করছে এরা, ঠিক আছে, 227-এর মধ্যে চলে আসছে।
আচ্ছা,
আর যারা মনে করছেন আপনার নামে ছাপা কিনতে চাইছেন, আপনার যে নামই হোক, তাদের জন্য কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। 10 বেলের উপর যদি কেউ মাল নেয়, কাস্টমাররা সেম মাল নিতে হবে, তাহলে আপনার নামে কিন্তু আমরা ছাপাটা করে দিতে পারবো।
মানে কোয়ান্টিটি ওয়াইজ নিতে হবে ওটা।
যে নামই হোক, আপনি যে নাম বলবেন সে নামেই কিন্তু করে দেওয়া হবে। <clears throat> মালার কজি থাকে, এটা মালার কজি রয়েছে মাত্র 225 টাকা চলে আসছে, 225-এ চলে আসছে। এছাড়াও কিন্তু আপনারা এখানে এসেও মাল কিনতে পারবেন, যারা মনে করছেন আসবেন, শান্তিপুর রয়েছে, শান্তিপুর স্টেশনে নেমে আমাদের নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন। আর উত্তরবঙ্গের দিক থেকে আসলে কিন্তু যে কোনো বাস ধরতে হবে কলকাতার শান্তিপুর বাইপাসে নেমে কিন্তু এই নাম্বারে কল করলে আমরা ডিটেলস কিন্তু আপনাকে বলে দেবো, ঠিক আছে। তাঁতি বর্ডার মালার মধ্যে বড় ক্যাটালগ সিঙ্গেল পিস মাত্র 227 টাকার মধ্যে। এবার দেখুন মলমল দেখিয়ে দিচ্ছি, দেখুন কিছু নতুন ডিজাইন দেখাই। এটা রয়েছে মলমলের মধ্যে, দেখুন 4 পিসের সেট থাকে আমাদের, ঠিক আছে। দেখুন জাস্ট কালেকশনটা দেখিয়ে দিই আপনাকে। একটা মলমল পিওর 12 হাত রয়েছে, মলমল শুরু রয়েছে 205 টাকা থেকে ব্র্যান্ডেড শুরু 12 হাত।
আচ্ছা, 205,
দেখুন এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা রয়েছে 220 টাকা। 205 টাকা থেকেই কিন্তু কাস্টমাররা মলমল আমার কাছে পেয়ে যাবেন। একটু বেশি করে রাখবেন, আমি সবাইকে একটাই অনুরোধ করবো, দাম নিয়ে চিন্তা করতে হবে না আপনাকে। দেখুন পিওর 12 হাত থাকছে, জাস্ট ডিজাইনটা দেখে নিন। 4 পিসের সেট থাকছে, এটা 220 টাকা চলে আসছে, এটা 220 টাকা। নেক্সট কিছু দেখুন ইউনিক ডিজাইন দেখাই, দেখুন এই একটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জরি পাড়ের মধ্যে, ঠিক আছে। অনেকে শাড়ির মধ্যে, ছাপার মধ্যে জরি পাড় সব রকমই রয়েছে, এক এক করে দেখাচ্ছি যেগুলো সামনে আসছে। দেখুন 12 হাত নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একদম প্রতিটা শাড়ি 12 হাতই যাবে। দেখুন এই যে এরকম থাকছে, পাড়টা যে দেখতে পাচ্ছেন জরির পাড় রয়েছে রমেশের মধ্যে এটা, ঠিক আছে। রমেশের জরি পাড় হুলচুল বাটিক 320 টাকার মধ্যে রয়েছে। দেখুন এটা রয়েছে চান্দেরি কটন রয়েছে, ঠিক আছে। চান্দেরি কটন 310 টাকা, পাড়টা জাস্ট দেখে নেবেন, অসম্ভব সুন্দর পাড় রয়েছে, চান্দেরি কটন ছাপার মধ্যে থাকছে এটা। দেখুন জাস্ট পাড়টা দেখিয়ে দিচ্ছে আপনাকে, বাই কালার যাচ্ছে এটা, ঠিক আছে। বাই কালার পেয়ে যাচ্ছেন, পাড়টা রয়েছে কিন্তু দেখুন জরি পাড় থাকছে, এটাও পুরো পাড়টা রয়েছে জরি পাড়, খুবই পপুলার একটা আইটেম, চান্দেরি কটন থাকছে। দেখুন এরকম বাই কালারের মধ্যে কিন্তু আপনি পাবেন। এর প্রাইস যাচ্ছে 310 থেকে 315 টাকার মধ্যে। নেক্সট রয়েছে হোয়াইট রেডের মধ্যে বিষ্ণুপ্রিয়ার, দেখুন পিওর বাটিক থাকছে, বাটিকের, ঠিক আছে, পিওর বাটিক। এই যে জাস্ট কালেকশন দেখুন, একদম সফট, কাস্টমার হাতে ধরলেই কিন্তু বুঝতে পারবেন। আমি আবারও বলছি সব রকম কালেকশন আমার কাছে পাবেন, দামিও দেখাচ্ছি কমাও দেখাচ্ছি, যার যেটা চলবে সেটাই কিন্তু আপনাকে নিতে হবে। ভিডিও একদম একদম 295 টাকা রাখছি, এটা পিওর বাটিকের মধ্যে যাচ্ছে কিন্তু।
মানে লো থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব রয়েছে। আচ্ছা
আমি আবারও বলছি যদি কেউ মনে করেন 200 টাকার মধ্যে আমি রাখবো, 200 টাকার মধ্যে আপনি রাখতে পারেন। দেখুন বক্স এরকম যাচ্ছে, 12 পিসের সেট, বিষ্ণুপ্রিয়ার পুষ্পা বাটিক, খুবই পপুলার। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি বক্সের প্যাকিং থাকবে, জাস্ট কালার সেটগুলো দেখে নিন। দামটা কিন্তু একদম কম প্রাইসে রয়েছে, 295 টাকা চলে আসছে। সব 12 পিসের সেট থাকছে। দেখুন কালার সেটগুলো দেখুন, পিওর বাটিক স্পেশাল থাকছে। দেখুন বিষ্ণুপ্রিয়ার মধ্যে জাস্ট একটা খুলছি আমি, দেখুন 295 টাকায় কিন্তু চলে আসছে। আর যারা মনে করছে বাইরে থেকে আসবে, আসাম ত্রিপুরা থেকে, তারা এখানে এসে কিন্তু আমাদের সব রয়েছে, আপনি এখানে এসে থেকে মাল কিনতে পারছেন।
আচ্ছা
এখানে হোটেল থাকছে, আমাদের নিজস্ব কোনো টাকা পয়সা লাগে না আমাদের, আপনারা আসবেন এখানে মাল কিনবেন, থাকবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ফ্যাসিলিটিস ভরে ভরে আছে আর কি।
এ দেখুন এরকম রয়েছে 200, একদম সব ফ্যাসিলিটিস রয়েছে। যারা দূর থেকে আসবেন তারা এখানে এসে কিন্তু মাল কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। 295 রাখছে এরকম বক্স, সব বক্সের কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন এখানে। দেখুন নেক্সট এটাও বক্সের মধ্যে আছে, স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি। সুপার সিক্স রয়েছে বন্দনার মধ্যে, পুরোটা যাচ্ছে বাটিকের মধ্যে, ঠিক আছে? পুরোটা বাটিকের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সব দাম আমি বলছি না, যেগুলো চোখের সামনে থাকছে সেগুলো কিছু কিছু দাম আমি বলে দিচ্ছি। যারা ডিটেলস আছেন ব্যবসা করবেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে। দেখুন বন্দনা থাকছে মারিয়া মালাই, মাত্র 285 টাকা চলে আসছে, পুরোটা মালাইকরণের মধ্যে থাকছে কিন্তু।
285 আসবে। আচ্ছা,
দেখুন এটা রয়েছে মহারানীর মধ্যে, বক্স থাকছে, এটা বক্সের আইটেম থাকছে, বক্সটা দেখাচ্ছি না, দেখুন জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি আপনাকে একটা। এই যে 275 যাচ্ছে, দেখুন 275 টাকা রয়েছে।
275।
সমস্ত রকম প্রিন্ট পাবেন আপনি। আমি আবারও বলছি আপ টু 100টা আইটেম নিয়ে আমরা কাজ করি। বন্দনা তো রয়েছে, অনু রয়েছে, মালা রয়েছে, মিনু রয়েছে, রমেশ রয়েছে, মহারানী রয়েছে, পবন রয়েছে, কমল রয়েছে, বিভিন্ন রকম রিয়া রয়েছে, সব রকম খুশি রয়েছে। দেখুন একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, খুশির ইনস্টাগ্রাম রয়েছে, জাস্ট কালেকশনটা দেখুন, জাস্ট অসম্ভব। যারা চাইছেন একটি ইউনিক প্রিন্টের মধ্যে, দেখুন জাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছে আপনাকে। এই যে এরকম প্রিন্টটা থাকছে, দেখুন 295 টাকার মধ্যে এত সুন্দর প্রিন্ট দিচ্ছে, একদম ইউনিক প্রিন্ট থাকছে। 295-এ চলে আসছে, 295 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটা দেখাচ্ছে আপনাকে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, যারা যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ছাপার শাড়ি, দেখুন এই যে একদম একদম পুজোর আগে আমি যারা বলবো ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু শপে আসতে হবে, ভিজিট করতে হবে।
এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
আপনারা আসুন, ভিডিওটা চালিয়ে যেরম যেরম চাইছেন, দাম কিন্তু সেমই থাকবে, 2-5 টাকা এদিক ওদিক হয়ে যায় দাম, বাট সেম প্রাইস। এটা হচ্ছে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক, এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন ছাপার মধ্যে পুরোটা কিন্তু কাজ করা রয়েছে, মাত্র 315 টাকা, 315 টাকা, হ্যাঁ 315 টাকায় চলে আসছে।
315,
দেখুন আরও কিছু ডিজাইন দেখায়, সিগনেচার রয়েছে বন্দনার মধ্যে, সব ইউনিক ইউনিক ডিজাইন, শাড়ির কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম থাকছে মাত্র 315, এটাও সেম। এবার হচ্ছে মালার মধ্যে দেখুন, এই যে মালার একটা বক্স থাকছে, ঠিক আছে, সোনি প্রাইম থাকছে মালার মধ্যে, দেখুন জামদানি কাপড়ের মধ্যে, ঠিক আছে, জামদানি প্রিন্ট থাকছে, পুজোর সামনে জামদানি প্রিন্ট কুচি পাড় থাকছে। দেখুন এই যে এরকম সেটগুলো দেখিয়ে দিচ্ছি, কালার সেটগুলো, এটাও কিন্তু বক্সের আইটেম থাকছে মাত্র 290 টাকা। দেখুন জাস্ট সেটগুলো দেখুন, কালার সেট একদম জামদানি মানে কাপড়ের ইসের ডিজাইনে তৈরি করা হয়েছে।
290,
দেখুন পুজো রয়েছে সামনে, পুজোর জন্য শুধুমাত্র কুচি পাড় থাকছে জামদানি প্রিন্টের মধ্যে, 295-এ চলে আসে। কালার সেটগুলো দেখিয়ে দিচ্ছি, সব দেখানো পসিবল না, আমি জাস্ট কিছু কালার সেট আপনাকে দেখাচ্ছি। দেখুন 295 টাকার মধ্যে কিন্তু একদম এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
295,
নেক্সট দেখুন একটা দেখিয়ে দিচ্ছি, সোনার মধ্যে থাকছে, দেখুন বাটিক স্পেশাল, বাটিক শাড়ি কিন্তু প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। দেখুন বাটিক শাড়ির প্রচুর ভ্যারাইটি, দেখুন এটা বাটিক রয়েছে, বাটিক শুরু হয়েছে মাত্র 205 টাকা থেকে। জাস্ট ডিজাইনটা দেখুন, বাই Colour যাচ্ছে, এটা বাই কালারের মধ্যে থাকছে 205।
205 only.
আমি আবারও বলবো কোনো অফার নেই আজকে, দামের চ্যালেঞ্জ, কোনো অফার কিন্তু আমরা রাখছি না। যারা হোলসেলার শুধু তারাই ফোন করবেন, রিসেল কিন্তু এখানে হয় না, মানে এক পিস দু পিস কিন্তু আপনারা পাবেন না। বেশি করে মাল নেবেন, তাদের জন্য ডিসকাউন্ট আলাদা থাকবে আমাদের, বেশি করে রাখতে হবে তাহলে সেই প্রাইস পাবেন। দেখুন এই যে এটা যেমন রয়েছে 240 টাকার মধ্যে থাকছে, এটা 240। যদি বেশি করে আপনি নেন মিনিমাম 50 পিসের সেট যেটা হয় সেটা যদি নেন 230 টাকা করে দেওয়া হবে, 230।
আচ্ছা,
এটা দেখুন একদম ইউনিক ডিজাইন রয়েছে, কমলের আজরাক প্রিন্ট থাকছে। দেখুন কমলের আজরাক প্রিন্ট, একদম কিন্তু আজরাক প্রিন্টের মধ্যে এটা কিন্তু খুবই পপুলার একটা আইটেম। দেখুন এই যে এটা আজরাক প্রিন্টের ডিজাইন যাচ্ছে, দেখুন জাস্ট ছাপাটা দেখুন, কমলের মধ্যে থাকছে আজরাক প্রিন্টের মধ্যে, এই যে এরকম থাকছে পুরো ছাপাটা, জাস্ট ডিজাইনটা দেখে নিন। তিনটে চারটে কালার কিন্তু ভ্যারাইটি আপনি পাচ্ছেন। 335 টাকা, 335। নেক্সট দেখাবো মালার মধ্যে, জাস্ট ডিজাইনটা দেখুন ফিগার প্রিন্টের মধ্যে, ঠিক আছে। জাস্ট কালার সেটটা দেখিয়ে দিচ্ছি, এরকম বক্স, জাস্ট কালার সেটটা দেখিয়ে দিচ্ছি, বক্স প্যাকিং থাকছে, দেখুন বক্স প্যাকিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখে নিন, মাত্র 290 টাকায় চলে আসছে। জাস্ট কালেকশনটা দেখুন, একটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, অসম্ভব সুন্দর ডিজাইন থাকছে, প্রচুর সুন্দর সুন্দর কালার ভ্যারাইটি পাবেন। এই সমস্ত শাড়িকে কিন্তু কাস্টমাররা প্রচুর দামে সেল করতে পারবে পুজোর আগে। জাস্ট কালেকশনটা দেখে নিন, একটা খুলে দেখাচ্ছে আপনাকে। জাস্ট প্রিন্টটা দেখুন এটার, দেখুন 290 টাকার মধ্যে আশা করি এত সফট শাড়ি কিন্তু আপনারা পাবেন না। দেখুন জাস্ট প্রিন্টটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, পুরো অল ওভার কাজের মধ্যে কিন্তু থাকছে। দেখুন জাস্ট কাজটা দেখুন, পুরো অল ওভার কাজের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন পুরো পাড়ে পাড়ে কিন্তু পুরো এরকম কাজ থাকছে, পুরো পাড়টাই কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। 290 টাকার মধ্যে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া দেখুন আমাদের আরো কালেকশন রয়েছে, দেখিয়ে দিচ্ছি। কটন ঝালর খুবই পপুলার রয়েছে, ঝালর রয়েছে শাড়িদের মধ্যে কিন্তু ঝালর পাচ্ছেন। দেখুন এই যে পুরো শাড়িতে কিন্তু এরকম ঝালরের কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই একটা রয়েছে রমেশের মধ্যে থাকছে, দেখুন পিঙ্ক সিটি, এটাও কিন্তু বক্সের মধ্যে ফিগার প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, মাত্র 310 টাকার মধ্যে চলে আসছে, 310।
আচ্ছা,
নেক্সট হচ্ছে তামান্না থাকছে, দেখুন বাই কালার থাকছে তামান্নার মধ্যে, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র দেখুন এই যে 335 টাকা। একটু ইউনিক দেখাচ্ছি যারা দামি চাইছেন। দেখুন এবার মিনুর এটা দেখাচ্ছি, মিনুর প্রাইম দেখাচ্ছি, দেখুন জাস্ট কাপড়টা দেখিয়ে দিচ্ছে আপনাকে, একদম একদম ছোট গুটির মধ্যে।
মানে কালেকশানের শেষ নেই, কালেকশন প্রচুর।
দেখুন মিনুর কালেকশন দেখিয়ে দিচ্ছে আপনাকে, ছোট গুটির মধ্যে কালেকশন। আমি আবারও বলবো শুধু কমাটা নিলেই হবে না, দামিও রাখতে হবে কমার পাশাপাশি আপনাকে প্রতিটা আইটেমই কিন্তু ভ্যারাইটি রাখতে হবে, একদম একদম।
একদম একদম একদম, সব রকম মিক্সড আপ রাখতে হবে আর কি।
এই যে এটা হচ্ছে 350-এর মধ্যে, 350। বন্দনার বক্স থাকছে, খুবই পপুলার একটা আইটেম, মধ্যে ম্যাজিক মোমেন্ট, এর রয়েছে 265 টাকা, 265। দেখুন জাস্ট প্রচুর কালেকশন, একটা ভিডিওতে শেষ করতে পারবো না, যেগুলো পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন হচ্ছে সোনারূপা বক্সের মধ্যে, ঠিক আছে, 285 টাকা রয়েছে। দেখুন 285। দেখুন জাস্ট কালেকশনটা দেখুন, পুরো অল ওভার এরকম প্রিন্ট থাকছে। দেখুন এই যে এরকম হাতের কাজ রয়েছে, পুরো অল ওভার সাইজ, দেখুন এরকম জরির কাজ রয়েছে, 285 টাকা রয়েছে, ঠিক আছে। আর একটা দেখাচ্ছি রাশির মধ্যে থাকছে, দেখুন রাশির মধ্যে দেখুন এই যে পাঞ্জাবি কটন থাকছে, এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে। এই যে পাড়ে রয়েছে কিন্তু কাজ রয়েছে, 320 টাকা, একদম পিওর কটন প্রতিটা আইটেম 320।
কটন আইটেম তো এগুলো,
এবার দেখাচ্ছে মিনু স্পেশাল, দেখুন অরিজিনাল মিনু স্পেশাল একটা শাড়ি দেখিয়ে দিচ্ছে আপনাকে। মিনু শুরু হচ্ছে 225 টাকা, 227 টাকা তো মিনু রয়েছে, এটাও কিন্তু মিনুর মধ্যে যাচ্ছে, ইউনিক কোয়ালিটি থাকছে। দেখুন 340 টাকার মধ্যে, 340 মিনু স্পেশাল থাকে ছোটো ভাজের মধ্যে, ঠিক আছে।
এটা স্পেশাল আর কি।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, আমি দেখাচ্ছি না সপ্তাহ। দেখুন আরও কিছু দেখিয়ে দিচ্ছি বন্দনার মধ্যে কি কি চাই আপনারা, আমি আবারও বলছি 100টা ভ্যারাইটি আমার কাছে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা রয়েছে বন্দনার মধ্যে, ঠিক আছে, সুরস্কি, এই যে পুরো দেখুন পাথরের কাজ থাকছে শাড়ির মধ্যে, ছাপার মধ্যে পাথরের ডিজাইন, এই যে পাথরের ডিজাইন থাকছে প্রতিটা শাড়ি। দেখুন কাজ, জাস্ট কাজটা ভিতরে খুলে দেখিয়ে দিচ্ছি, পাথরের ডিজাইন 340 টাকার মধ্যে। দেখুন এই যে প্রতিটা জায়গায় কিন্তু পাথরের কাজ করা হয়েছে, দেখুন এখানে রয়েছে, এখানে রয়েছে, প্রতিটা পাথরের কাজ থাকছে 340। আর আমি আবারও বলছি জাস্ট আমি কিছু দেখাচ্ছি, কালার প্রচুর পাচ্ছেন আপনারা, যত পিস চাই আপনার কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে একটা ডিজাইন হচ্ছে অনুর মধ্যে, একদম ইউনিক ডিজাইন রয়েছে, এই যে এটা অনুসারী কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। জাস্ট ডিজাইনগুলো আপনি দেখে নিন, প্রচুর কিন্তু কালার সেট আপনি পাচ্ছেন। এর প্রাইস যাচ্ছে দেখুন একদম কম প্রাইস চলে আসছে 365 টাকার মধ্যে, জাস্ট কালেকশনটা দেখুন, এটাও কিন্তু বক্সের মধ্যেই থাকছে আপনার, ঠিক আছে, 365।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে এটা হ্যান্ডলুম, জামদানি প্রিন্টের মধ্যে একটা দেখালাম, এবার হ্যান্ডলুমের প্রিন্টের মধ্যে একটা দেখাচ্ছি। দেখুন এটা থাকছে কিন্তু বন্দনার মধ্যে, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে। বন্দনার থাকছে হ্যান্ডলুম, একদম একদম।
আর সবই ইউনিক ইউনিক থাকবে আর কি।
এটাও জরির পাড়, দেখুন পাটটা দেখে নিন, এই যে <clears throat> জরি পাড় থাকছে কিন্তু এটা আপনার, ঠিক আছে। আর কাজটা কিন্তু হ্যান্ডলুম শাড়ির কাজের মধ্যে থাকছে, দেখুন জাস্ট ডিজাইনটা দেখে নিন, এই যে এরকম ডিজাইনের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার দেখুন খুবই পপুলার একটা আইটেম, বক্স প্যাকিং গুঞ্জা বাটিক থাকছে বন্দনার, এটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন থাকছে, চলছে প্রচুর চলে এটা, ঠিক আছে। আমাদের দেখুন জাস্ট বাটিকের মধ্যে দেখুন এরকম থাকছে, জাস্ট কালেকশনে দেখিয়ে দিচ্ছে আপনাকে 200 দেখুন 80 টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন বাটিকের মধ্যে, গুঞ্জা বাটিক, খুবই পপুলার একটা আইটেম। জাস্ট একটা খুলছি আমি দেখুন আপনাদের জন্য, এই যে এরকম দাঁড়া থাকছে 280 টাকার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। জাস্ট কালেকশনটা দেখে নিন, এই যে এত সুন্দর কালেকশন চলে আসছে মাত্র 280, বাটিক স্পেশাল থাকছে 280 টাকার মধ্যে কিন্তু আপনি এত সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো প্রচুর কালেকশন আপনাদের দেখানো হলো। আমি লাস্টে একটা কথাই বলবো, যারা মনে করছেন ব্যবসা করবেন ডাইরেক্ট আপনি নিতে পারছেন না, বাট আমি বলবো আমার কাছ থেকে নিতে অবশ্যই আপনাদের সুবিধা হবে, কারণ দাম কিন্তু অনেকটাই কম রয়েছে। মানে আপনারা এখান থেকে নিয়েও কিন্তু আপনি হোলসেল করতে পারবেন, যদি কেউ বেশি করে নেয় আমাদের কাছ থেকে তো তারা নিয়ে কিন্তু আপনাদের পাড়ায় গিয়ে আপনি হোলসেলে বিক্রি করতে পারবেন।
ইভেন এমনকি নিচ্ছে অনেকে আর কি।
একদম একদম।
হুম হুম।
তো আমি সবাইকে বলবো যে অবশ্যই ভিডিওটা পুরো দেখার জন্য, আর যারা মনে করছেন ব্যবসা করবেন অবশ্যই আসতে বলবো আমাদের শপে, মুখের কথা আপনি দামটা লিখে আপনারা অবশ্যই আসবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা একবার বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর, গোবিন্দপুর, নদিয়া, সবাই চেনে। যে কোনো জায়গা থেকে আপনি শান্তিপুর স্টেশনে নেমে আমাদের কল করবেন, নাম্বার রয়েছে, আমরা ডিটেলস জানার জন্য আমরা বলে দেবো। তো আজকের মতো শেষ করছি, নেক্সট পার্টে কিন্তু আরও কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।